নমস্কার, শুভ সন্ধ্যা। Sourove আবারও হাজির আরেকটি নতুন অধ্যায় নিয়ে আপনাদের ইউটিউব চ্যানেলে। আমি গতকাল বলেছিলাম বা কিছুটা বলার চেষ্টা করেছিলাম রাহুর প্রথম নক্ষত্র আদ্রা নক্ষত্র নিয়ে। আজকে আমি আলোচনা করব রাহুর দ্বিতীয় নক্ষত্র স্বাতী নক্ষত্র নিয়ে, এবং এই স্বাতী নক্ষত্রের মধ্যে আমরা দেবগণকে আমরা কিন্তু দেখতে পারি। মূলত স্বাতী নক্ষত্র যাদের জন্ম, এটা জেনে নেবেন, তাদের মূলত তুলা রাশি। তুলা রাশির মধ্যে তিনটে নক্ষত্রের অবস্থান রয়েছে, কিন্তু স্বাতী নক্ষত্রটা এরকম একটা নক্ষত্র যার শুরু এবং শেষ পুরোটাই শুক্রের ঘরে। আমি পরিষ্কারভাবে স্বাতী নক্ষত্র নিয়ে যতটা সম্ভব আপনাদের সামনে আলোচনা করতে চাই। আলোচনার পূর্বে একটি বিশেষ বার্তা আপনাদের প্রত্যেককে, আগামী তেইশে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ অবধি আপনারা ফ্লাইট যাত্রা থেকে বিরত থাকুন। আপনারা সঠিক জ্যোতিষীয় পরিষেবা গ্রহণ করুন, কেননা আমাদের চারপাশে এরকম অনেক ফেক ব্যক্তিদের সংখ্যা বেড়ে গেছে, পুরুষ মহিলা বোধ, যারা নিজেদেরকে জ্যোতিষী বা তান্ত্রিক বলে, তাদের উদ্দেশ্য কোনো না কোনোভাবে অর্থকে লুট করা, কোনো না কোনোভাবে আপনাদেরকে মিসগাইড করে আপনাদের অর্থকে লুট করা। সাবধান থাকুন এই ধরনের ভণ্ড ব্যক্তিদের থেকে যারা নিজেদেরকে জ্যোতিষী বা তান্ত্রিক বলেন। আমি যদি মহিলা জ্যোতিষী নিয়ে বলতে চাই, সেক্ষেত্রে হয়তো অনেক মহিলাই খারাপ পাবে, কষ্ট পাবে, আমি বলবো না সেই টপিকে কথা। কিন্তু শাস্ত্রে কি মহিলা জ্যোতিষ এই বিষয়টা উল্লেখ আছে কি, এটা আমার প্রশ্ন। যারা শিক্ষিত মানুষ তারা ব্যাপারটা ভালো বুঝবেন, কিন্তু আমি এই টপিকে আমি যেতে চাই না, তাহলে অনেকেই খারাপ পাবেন। এবং প্রত্যেকটা মহিলা মার তুল্য, প্রত্যেকটা মহিলা আমার কাছে মা লক্ষ্মীর সমান। সুতরাং কে কী সেটা আলাদা বিষয়, আমি কাউকে কোনো মহিলাদেরকে নিয়ে কোনো মন্তব্য করতে পারি না, এই রাইটস আমার নেই।
যখন আমি প্রফেশনের কথা আসবো, এই প্রফেশনটা এরকম একটা প্রফেশন যেখানে মানুষ আমাদেরকে বিশ্বাস করে আসে, আমাদের উচিত তাদেরকে করবে। একটা জিনিস খুব খেয়াল করে দেখেছেন? খুব খেয়াল করবেন জিনিসটা। অনেকে প্রচুর পাথর পড়ে থাকে হাতে, পাথরগুলো হয়তো আসলেই পড়েছে, তাও তারা অ্যাস্ট্রোলজারদের কাছে যায়, রিপিট হয়। কারণটা কি? তারা বলে পাথর তো পড়েছিলাম, কাজ হচ্ছে না, কাজ হচ্ছে না। কেন কাজ হচ্ছে না? একটু একটু সংক্ষেপে বোঝাই। আপনার আজকে সময়টা খারাপ চলছে, আপনার ব্যবসা খুব খারাপ, আমি ব্যবসা দিয়ে বোঝাচ্ছি। আপনি অ্যাস্ট্রোলজারের কাছে গেলেন, অ্যাস্ট্রোলজার বলল আপনার না ব্যবসা খারাপ, আপনি বললেন রাইট। আপনাকে বলল আপনি অর্থনৈতিক দিক থেকে খুব সমস্যায় আছেন, আপনি বললেন একদম ঠিক। উনি বলল বেশ কিছু সময় ধরে আপনার এই ধরনের কন্ডিশন চলছে, আপনি ঋণদার হয়ে গেছেন। উনি আপনাকে বল আপনি বললেন হ্যাঁ একদম ঠিক বলেছেন জ্যোতিষীবাবু বা ইত্যাদি ইত্যাদি। উনি আপনাকে একটা প্রতিকারটাকে ঠিক করুন, শনি কি দিয়ে বোঝাচ্ছি, আপনার শনিটাকে ঠিক করুন, আপনার কাজ হয়ে যাবে। আপনি খুব দামি নীলা পরলেন বা আরও ইত্যাদি ইত্যাদি যা যা প্রতিকার হয় শনি রিলেটেড সেটা আপনি করলেন, করার পরে দেখলেন কাজ হচ্ছে না। কেন জানেন? আমি আবারও বলছি, ব্যবসা বা শনি এটা নিয়ে আপনাদেরকে বোঝাচ্ছি কেন জানেন? জ্যোতিষী যা বলল আপনি তাতে হ্যাঁতে হ্যাঁ মেলালেন, তার কারণ সেটি আপনার সাথে ঘটেছে। কিন্তু দুঃখের বিষয়টা হলো জ্যোতিষী সেটা ক্যালকুলেশন করতে পারেনি যে এক্স্যাক্টলি কোন গ্রহ থেকে সমস্যাটা হচ্ছে। সমস্যা আপনার হচ্ছে, এই প্রবলেমগুলি হচ্ছে, কিন্তু উনি ক্যালকুলেশন করতে পারেনি। তাই শনি নিয়ে আমরা সবাই ভয় পাই, উনি শনির নামটাকে ইউজ করে দিয়েছে। রাহু নিয়ে আমরা ভয় পাই, রাহুর নামটাকে ইউজ করে দিয়েছে। বোঝাতে পারলাম? সমস্যাটা চন্দ্র থেকেও আসতে পারে, সমস্যাটা আপনার জন্ম নক্ষত্র থেকেও হতে পারে। সুতরাং আপনাকে কে সমস্যা বললো, আপনি হ্যাঁ তো হ্যাঁ করলেন, আসল জিনিস পড়লেন, আসল পাথর পড়লেন, কাজ হলো না। তার কারণ ডায়াগনোসিসে প্রবলেম, কোন গ্রহ থেকে প্রবলেমটা আসছে সেখান থেকে প্রবলেম, সেখান থেকে প্রবলেম। অনেক মেয়ে আছে, অনেক পুরুষ আছে, মূলত মেয়েদের ক্ষেত্রে বেশি হয় এটা, মাঙ্গলিক দোষ, প্রবল মাঙ্গলিক আমি দেখেছি, দারুণ ম্যারিড লাইফ, দারুণ। কেন জানেন? মাঙ্গলিক আছে, প্রবল আছে, তবু দারুণ ম্যারিড লাইফ। তার কারণ যখন আমি ক্যালকুলেশন করি তখন দেখতে পারি তাদের সপ্তম দ্বিতীয় নক্ষত্র খুব স্ট্রং, খুব স্ট্রং। কি করে বিচার করবেন? ডেপ পড়াশোনার বিষয়। ইউটিউব দেখে অনলাইনে তিন মাসে জ্যোতিষ হওয়া যায় না। তো যাই হোক, আমি এবার আলোচনায় ফিরে যাই। আপনাদেরকে বোঝানোর জন্য বললাম, কথাগুলো শুনবেন, তাহলে কাজে আসবে আপনাদেরকে, ঠকবেন না। ইউটিউবে আপনারা যেসব ভিডিওগুলো দেখেন না, ninety five percent they are fake astrologer, ninety five percent আগামাথা কিচ্ছু নেই তাদের, তাদের কোনো অ্যাস্ট্রোলজিক্যাল ব্যাকগ্রাউন্ড নেই। করোনার পরে কাজকর্ম চলে গেছে, এবার জীবনে বুড়ো বয়সে এসে অ্যাস্ট্রোলজার হয়েছে, জীবনে কিছু করতে না পারে অ্যাস্ট্রোলজার হয়েছে। আপনি খোঁজ নিয়ে দেখুন বাই প্রফেশন ছোটোবেলা থেকে তার অ্যাস্ট্রোলজার কিনা। যাই হোক, এবার আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে স্বাতী। স্বাতী নক্ষত্রে দেবী সরস্বতীর বাস। যদি আপনার স্বাতী নক্ষত্র হয় বা আপনার পরিজনের আপনি মেলাবেন, তাদের মধ্যে একটা গান করার প্রবণতা রয়েছে। গানের গলা ভালো নাও থাকতে পারে, সবসময় একটা গান একটা গান প্রবণতা রয়েছে। স্বাতী নক্ষত্রের সিম্বল হলো একটি গাছ, তার অনেকগুলো শাখা প্রশাখা, তার অনেক বড় তার পাতা। স্বাতী নক্ষত্র মানে একটা বিশ্বাসের নাম, স্বাতী নক্ষত্র মানে একটা ভরসার নাম। স্বাতী নক্ষত্রের লোকরা লোকদেরকে সাহায্য করতে ভালোবাসে। স্বাতী নক্ষত্রের লোকেরা লোকদেরকে মোটিভেট করতে ভালোবাসে, মোটিভেট।